ভিড় জমাই, কত লোক ভিড় জমিয়েছে, বাপ রে বাপ।
প্রত্যেকদিন আসে।
দেখো চন্দ্রকোনা সাপ ঢুকেছে আমাদের এখানে, দেখো।
হ্যাঁ, আমার ফোনটা
তো হ্যালো গাইস, গুড মর্নিং, জয় হিন্দ, জয় ভারত। সকাল সকাল উঠে পড়েছি, খুব ঠান্ডা। আর সকাল সকাল উঠে দেখতে চলে এসেছি যে আগের দিন যে পৌরসভার লোকগুলো আসার কথা ছিল ওরা এসছে কি না। এসে গেছে গাইস? হ্যাঁ এই তো এসে গেছে, এসে গেছে, কাজ শুরু করে দিয়েছে অলরেডি। এই তো সব কাজ শুরু করে দিয়েছে গাইস। কালকে লোক এসেছিলেন, আসার পরে দেখে গেছে সব কিছু। মামু কখন এলো? কখন এলো? অনেকক্ষণ। এইটা হচ্ছে রাস্তার অবস্থা। আগের দিন আমি এই মামু মিলে আগের দিন কেটে দিলাম এই পর্যন্ত, আবার 10 দিনের মধ্যে হয়ে গেছে।
হ্যাঁ, ওই হোগলা গাছ ফাছ আছে,
ওগুলো হুগলাগুলো উঠে যাচ্ছে।
তারপরে এই লখানে এগুলো।
এইবার জলটা নামছে দেখো, তাও একটু এতক্ষণ পর জলটা এবার যাচ্ছে। যা অবস্থা।
হ্যাঁ, গায়ে
বলো।
হাগা কোনো ভেসে ভেসে যাচ্ছে, কে আটকানোর জন্য কি করবো?
ছাড়াচ্ছে, ছাড়াচ্ছে, দিয়েছে, ছাড়াচ্ছে। ওদিকে তিনজন আছে। ও দাদা, ওই প্রথম স্ল্যাবটা যেটা গোল লাগানো আছে না, ওর নিচে দু তিনটে বড় বড় ইট পড়ে আছে মনে হচ্ছে, আর ওই আটকে যাচ্ছে ওখানে, আমি দেখে আসলাম। তরকারি খাওয়া হবে, তরকারি।
যাবো যাবো, সবাই যাবো ওদিকে, দাঁড়াও না। করতে করতে যাচ্ছি তো।
না না, ওই যে ওই কল তলার আগে দেখে ওই পোলটার পাশে গোল পাড়া একটা স্ল্যাব লাগানো আছে না, ওই স্ল্যাবটা রাস্তাটা অনেক ছোটো হয়ে গেছে।
হ্যাঁ,
এবার ইট আর পাথর জমে ওই জায়গাটা না একদম পুরো উঁচু হয়ে গেছে।
কলতলার আগে পোলটা, হ্যাঁ।
এই যে যে পোলটা, ওই পোলটার ওইখানটা।
আর এইটাতে
বলছি মাঠটা পরিষ্কার করে আসছে।
হ্যাঁ,
ফাইনালি কাল আগের দিন বলার পরে অত করে আজকে তাও কাজটা কমপ্লিট শুরু করেছে, কারণ এখানে এমন অবস্থা 24 ঘন্টা জল কাদা হতেই থাকে। ফাইনালি ড্রেনের ওখানে কাজ কমপ্লিট করার পরে এখন এসেছি লোন দিতে। তো লোনের লোকটার টাইম অনেকটা লেট করে এসেছি, আমি দেখি কি বলে, জানি না ভেতরে ভিডিও করতে দেবে কি না, দেখা যাক।
আমি চাই না যে কারোর জন্য সিভিল খারাপ হোক।
তো আসো আসো। লোন দিয়ে চলে এসেছি, এখন আলুর দম দিয়ে লুচি খাচ্ছি। সব কাজ সকালে কমপ্লিট, এখন শুধু খাওয়ার পালা। দারুণ টেস্ট। খেতে দে। তো গাইস আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে মা বলছে যে এখানে একটা চন্দ্রগড়া সাপ ঢুকেছে। বাপরে বাপ, কত বড়, দেখো আমি দেখাচ্ছি, আমি ঘুমাচ্ছিলাম তো, দেখো দেখাচ্ছি, দেখা যাচ্ছে নাকি জানি না, আমি এই দেখো দেখাচ্ছি, এই যে কত মোটা চন্দ্রগড়া সাপ, দেখো জুম করছি, জঙ্গলের তলায় ভরা আছে যে গোল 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 দাগগুলো দেখা যাচ্ছে, অনেকটাই মোটা বন্ধুরা। খুব খতরনাক জিনিস কিন্তু, যখন তখন যা খুশি করে দিতে পারে ওরা। বাপরে বাপ, ভয়ঙ্কর সাপ একদম। আগের দিনও এসেছিলো বলছিল, আগের দিন আমি তখন বাড়িতে ছিলাম না, কিন্তু আজকে এসেছে, ওষুধ দেওয়ার পরেও পালাচ্ছে না। এই যে আমার মা ওষুধ দিয়েছে, দেখো পাতার মধ্যে সাদা সাদা দেখা যাচ্ছে, ওগুলো ওষুধ দিয়েছে, কিন্তু তাও পালাচ্ছে না। ওখানে সে ওই জায়গাটা শুয়ে আছে ভেতরটাতে। এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি ভালো করে, এবার হয়তো পরিষ্কার ক্লিয়ার দেখা যাচ্ছে। এইটা হচ্ছে চন্দ্রকরণ সাপ গাইস, অনেকটাই বড়, কি মোটা। হ্যাঁ পড়ে যাবি, এই পড়ে যাবি, এই পড়ে যাবি, এদিকে আয়।
যেতে নাহলে প্রত্যেকদিন এসে ওর পর করে চলে যায়।
তো আমি একটুখানি ভিড় জমাই, কত লোক ভিড় জমিয়েছে, বাপ রে বাপ।
প্রত্যেকদিন আস্তে আস্তে এখানে বসে রোজ ভাই আমি
বেঁচে আছে তারক?
লাঠি ভেঙে যাবে, অনেক বড় এক পেটি হবে যে। লাঠি ভেঙে, লাঠি হবে না, ভেঙে যাবে।
আমার ফোনটা
বাপ রে বাপ।
কেন
বুদ্ধি কামড়া লাঠি কামড়াই সাথে না,
এইদিকে নিয়ে একদিকে লাঠি নিয়ে আসছে।
সব লাঠি কামড়ায় জানো না? হ্যাঁ, ওসব দেখেছিস কামড়ানো লাফি গুছি গামিতে পুরো একবারে মরে গেছে।
কোথায় ফেললি তারক?
ওই।
আমি তো ঘরে ভিডিও বানাবো বলে এলাম, দেখছি যে একটা বড় পাড়া প্রজাপতি বেঁচে আছে এখনো, নড়ছে কিন্তু মরে গেছে মনে হয়। তো গাইজ গুড নাইট। আজকে ভিডিওটা অল্প বানিয়েছি, তখন আমার শরীরটা খুবই খারাপ, ঠান্ডা লেগে গেছে। তো এখন রাতে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করবো। তো আজকে ভিডিওটা এতটাই, চলো টাটা।